হাইরে বোনের পায়ে লোহার শিকল কেন যে দিল, এই ঘটনা নিয়া জারি শুরু হইল। হাইরে একটি মায়ে, হাইরে একটি মায়ের দুটি সন্তান আপনার ফুলি, ফুলি এখন বড় হইছে ফুটেছে কলি, কথা মিষ্টি মিষ্টি।
আসসালামু আলাইকুম। Monir Kissa Ghor পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বোনের পায়ে লোহার শিকল, বোনের পায়ে লোহার শিকল যে বাস্তব একটা গল্প, সেই বাস্তব গল্পটা লেখছেন আপনাদের জনপ্রিয় অভিনেতা Hero Kazim ভাই ও গাইছেন জনপ্রিয় শিল্পী Rana Bappy ভাই। তো শিল্পী Rana Bappy ভাইয়ের অসাধারণ কণ্ঠে এবং Hero Kazim ভাইয়ের বাস্তব গল্প লেখাতে আমরা নির্মাণ করেছি। মনির কিচ্ছাঘরের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই কিচ্ছাটা আপনারা অবশ্যই দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই শীঘ্রই দু একের ভিতরেই কিচ্ছাটা পাবেন। এই রিভিউ ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যে ভিডিওটা অসাধারণ হয়েছে। মেকিং, অভিনয়, লেখা, সুর করা, শিল্পী এবং মিউজিক সব কিছু এভরিথিং মিলে অসাধারণ একটা গল্প হয়েছে। যে কারণে আপনাদের মাঝে একটু আগে ভাগেই নিউজ দেওয়ার প্রয়োজন মনে করলাম, তাই আমরা একটা ইন্ট্রো দিলাম। বোনের পায়ে লোহার শিকল, বোনের পায়ে লোহার শিকল কিচ্ছাটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। গ্রাম বাংলার প্রিয় কিচ্ছাপালা, আমরা জানি যে গ্রাম বাংলার মানুষ গ্রামীণ কিচ্ছা দেখার জন্য আগ্রহ থাকে একটা, এবং সেই কিচ্ছাতে অসাধারণ অসাধারণ কথা রয়েছে এবং খুব সুন্দর সুন্দর লোকেশন রয়েছে। আমাদের মনির ভাই প্রযোজনায়, মনির ভাই প্রযোজনা করছেন। সেই গল্পটা অনেক সুন্দর করে করার জন্য যা যা করণীয় আমাদের মনির ভাই করছে। কোনো জায়গায় ত্রুটি রাখে নাই, যেখানে যত টাকা লাগছে সব জায়গায় ভাঙছে, যেন গল্প একটা সুন্দর হয়। তো আমাদের টিম মেম্বাররা সকলেই মনোযোগ দিয়ে কাজ করছেন।
Hero Kazim ভাই অসাধারণ পরিশ্রম দিছে। তারপরে আমাদের সহকর্মী যারা ছিল অভিনয় অভিনেত্রীদের সবাই এটা আমাদের পরিশ্রম দিছে। শুধুমাত্র কেন পরিশ্রম দিছে? গল্পটা ভালো হওয়ার জন্য এবং গল্পটা বাস্তব গল্প আছে বলেই এটা আমাদের সবাই পরিশ্রম দিছে। তো আশা করি আপনারা অবশ্যই গল্পটা দেখবেন এবং আমাদেরকে মতামত জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অতি গুরুত্বপূর্ণ, আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ। অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তীতে কেমন কিচ্ছা চান এবং বাস্তব কোনো গল্প যদি আপনাদের গ্রামগঞ্জে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন করে জানাবেন। সর্বদা চেষ্টা করব আপনাদের জীবন কাহিনীটা এবং একটা বাস্তব রূপায়ণ করার জন্য। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখুন। গ্রামীণ পরিবেশে আমরা নির্মাণ করে থাকি গ্রামীণ কিচ্ছাপালা। সেই গ্রামীণ কিচ্ছাপালাটি অবশ্যই বাস্তব জীবন থেকেই কারো না কারো বাস্তব গল্প আমরা নির্মাণ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।